প্রভুজি আমাদের বলছেন, আজ আধুনিক মানুষ দিশেহারা, যাকে সত্য বলে মনে করছে কিছুক্ষণ পর দেখছে তা অসত্য। আধুনিক মানুষ দিক শূন্য, তাকে সকালে যেমন দেখা যায় বিকেলে হয়তো সেরূপ দেখা যায় না। আজ যা ভাব আগামীকাল আর তা থাকবে না। এ হলো দৃঢ় বিশ্বাসের অভাব, আত্মবোধের অভাব, বিবেকের অনুশাসনের অভাব, জীবন জিজ্ঞাসার অভাব। কারণ জীবন জিজ্ঞাসা হল নিজেকে খোঁজার প্রথম সোপান, প্রথম পদক্ষেপ। নিজেকে খোঁজার পর নিজের আবিষ্কার, আর এই আবিষ্কারই হল ধর্ম। ধর্ম বলতে আমি কোনো নির্দিষ্ট ধর্মের গণ্ডিকে বুঝি না, আমি বুঝি শাশ্বত বিশ্বজনীন অসীম চৈতন্য সত্তাকে, আধ্যাত্মিক মূল্যবোধকে, যা সমস্ত ধর্মের মূল স্রোতের মধ্যে নিহিত, যা কোনো সম্প্রদায় সৃষ্টি করে না, ধর্মের বিভেদ সৃষ্টি করে না, ধর্মের বেড়াজাল সৃষ্টি করে না। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।